আপনাদেরকে আমার অনেক অনেক নমস্কার। তিনি বলিতেন, সকল ধর্মের গুপ্ত মর্ম যে মহাদ্যুতি কুটস্থ, তাহাকে জানা চাই। ধর্ম অর্থাৎ ক্রিয়া। সত্য ত্রেতা দ্বাপর কলিতে ক্রমশ ক্রিয়ার হ্রাস হয়, অর্থাৎ সমাধি হইতে বিজ্ঞান পদ, বিজ্ঞান পদ হইতে জ্ঞান, আর জ্ঞান হইতে ক্রিয়া কম। সত্যযুগে কুটস্থে থাকা, ত্রেতা ত্রেতাতে কুটস্থ দেখা। সত্যযুগে মানুষ, এই যে সামনে সত্যযুগ আসছে, মানুষ কুটস্থতেই থাকবে, থেকে কথাবার্তা করবে, সংসার করবে, কুটস্থতে থেকে সংসার করবে সত্যযুগে। দ্বাপর যুগে কি হচ্ছে? কুটস্থ দেখা, তারপরে ক্রিয়ার দ্বারা আনন্দ লাভ করা, আর কলি যুগে ক্রিয়া দেওয়া। আরো বলিতেন, সত্য অর্থাৎ ক্রিয়ার পর অবস্থা, ত্রেতা অর্থাৎ ক্রিয়ার পর অবস্থার পর, দ্বাপর অর্থাৎ ক্রিয়া করার সময়, এবং কলি অর্থাৎ ক্রিয়া না করা অবস্থা। তার মানে তুমি যদি ক্রিয়া না করছো তাহলে তুমি কলিতে আছো। কলি মানে মন্দ। এই প্রকারে চার যুগে এই দেহতেই জানিবে, এই দেহতেই চার যুগ বর্তমান, এই দেহতে সব কিছু বর্তমান, এই দেহতেই চার যুগ জানবে। সত্য ত্রেতা দ্বাপর কলি এই দেহতেই, সত্যতম রজ এই দেহতেই, সকাল দুপুর সন্ধ্যা রাত্রি এই দেহতেই, এই দেহতে সব কিছু। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এই দেহতেই, সমস্ত কিছু এই দেহতেই। এই প্রকার চার যুগকে এই দেহই জানিতে হইবে। শাস্ত্রের গুরুর রহস্য বলিতে গিয়া বলি বলিয়াছেন, বেদ সমুদায় ধর্মের মূল অর্থাৎ ক্রিয়ার দ্বারা সব জানা যায়। শ্রুতি অর্থাৎ বিনা কথায় যাহা শোনা যায়, শ্রুতি। ক্রিয়া মানে কি? ক্রিয়া করা মানে বেদ পাঠ করা। ক্রিয়াই যজ্ঞ জানবে। ক্রিয়ারূপ যজ্ঞ, অ্যাকচুয়াল যজ্ঞ। না পেরে মানুষ, না বুঝে মানুষ কাঠ জ্বালায়, হোম করে কাঠ জ্বালিয়ে, না দেহে, সব দেহে হবে। যজ্ঞ হোম যা যা আছে, হোম যজ্ঞ সব দেহেতেই চলবে। হোম স্বাহা দেহেতেই হবে, বাইরে কিছু নাই। যারা পারে না, যারা বোঝে না, যারা অক্ষম, তারা বাইরে করে।
যাদের সময় হয়নি তারা বাইরে করে, বাইরে করতে করতে, বাইরে করা খারাপ না, বাইরে করতে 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 পরিশুদ্ধ হয়, তারপরে দেহ তো প্রথম বহিরঙ্গে যায় মানুষ, তারপরে অন্তরঙ্গে আসে। প্রথমে অন্তরঙ্গে আসলে তুমি পারবে না সামলাতে। প্রথমে সখীর পদসেবা করে তবে কৃষ্ণ পদসেবা তুমি যেতে পারো। সখী পদসেবা মানে ট্রেনিং নেওয়া, নাহলে কৃষ্ণ পদসেবা করতে গেলে ভুল হয়ে গেলে রাধারানীর নাক কেটে যাবে। তাই তোমাকে আগে বিশাখা, ললিতা এদের সাথেই তাদেরকে দেখতে হবে এবং তাদের মতো করে ভজন করতে হবে। স্মৃতি অর্থাৎ শুনে যে স্মরণ করা, ইহাই মর্ম কথিত। মনুষ্যতে স্থির করিয়াছে, ক্রিয়া করিয়া কীর্তিকে পায়, ইহ লোকে মরে ব্রহ্মতে লীন হইয়া পরম সুখ প্রাপ্তি হয়। আরো বলিয়াছেন, কথা বিনা যাহা শোনা যায় তাহার নাম শ্রুতি, তাহা জানার নাম বেদ, তাহা স্মরণ করিয়া যাহা এক পদার্থ অর্থাৎ ক্রিয়ার ক্রিয়া তাহার নাম শাস্ত্র। ওই বেদের অর্থাৎ শ্রুতি স্মৃতি মীমাংসা হইবার জো নাই, কারণ হঠাৎ আসিয়া পড়ে তাহারই তাহারই দ্বারায় ক্রিয়া করিতে করিতে প্রকাশ হয়। বেদ স্মৃতি সদাচার অর্থাৎ ক্রিয়া আর আত্মার প্রিয় অর্থাৎ স্থির হওয়া, এই চার সাক্ষাৎ ধর্ম অর্থাৎ ক্রিয়ার লক্ষণ জানা যায়। গুরু বাক্যে বিশ্বাস করিয়া পরের খেয়া স্বরূপ সেই সহজ ক্রিয়া করিতে থাকিলে যে ভব সংসার রূপ বৈতরণী পার হওয়া যায়, সে সম্বন্ধে যোগীরাজ এগারোই ডিসেম্বর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে দিনলিপিতে লিখিয়াছেন, ওঙ্কার সেতু ওহি জলকা রূপ ওহি আদি রূপ, সহজ স্বভাব শূন্য কা সহজ গুরু বাক্য মে বিশ্বাস करने से सहज सहज क्रिया करे तो पार उतरे হয়, जैसा जैसा कोई डूबता है और कोई तरने वाला लेका कमर इशारे से पकड़ के दोनों तरफ वाले को भी डुबावे, वैसे ही गुरु चेला, क्योंकि जो गुरु सोई चेला। ওঙ্কার রূপ যাহা সাদা তাহাই জলের রূপ, তাহাই আদি রূপ। সেই মহাশূন্য স্থির হইলে উহাই তখন সহজ স্বভাব অর্থাৎ আত্মভাব বা স্বাভাবিক অবস্থা হইয়া যায় এবং বর্তমানে প্রাণের যে চঞ্চল অবস্থা তাহা তখন স্বাভাবিক হইয়া যায়। গুরু বাক্যে সম্পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করিয়া ওই সহজ ক্রিয়া করিতে থাকিলে জন্ম মৃত্যু শীল ভব সংসার অতিক্রম অতিক্রম করা যায়। যেমন কেহ ডুবিয়া যাইতেছে, তখন অপর কেহ তাহাকে উদ্ধার করিতে আসিলে সে যদি তাহার কোমর আস্তে করিয়া ধরে, তাহা হইলে উভয়ই উঠিতে পারে, কিন্তু সে যদি জোর করিয়া ধরে তাহলে নিজেও ডুবিয়া যায় এবং যে ব্যক্তি উদ্ধার করিতে আসিয়াছিল সেও ডুবিয়া যায়। সেই উভয় ব্যক্তির যেমন সম্পর্ক, তেমনি গুরু শিষ্যর সম্পর্ক, কারণ যিনি গুরু তিনি শিষ্য। এক एक के आंख उठा बीमारी देखने से बहुत देर तक जैसा उसका छू छूत से उसी को भी आंख आता है, वैसा कूटस्थ अक्षर को देखने से भी वही रूप होता हो, हो जाता है, इसमें संदेह नहीं। যেমন এক ব্যক্তির চোখ উঠিলে অপর অপর কেহ যদি তাহার সেই চোখের দিকে দীর্ঘ সময় তাকিয়ে থাকে এবং ছোঁয়াছুঁয়ির দরুন যেমন তাহার চোখ উঠিতে উঠিয়া যায়, তেমনি প্রতিদিন ক্রিয়া করিয়া কুটস্থ অক্ষর দেখিতে দেখিতে নিজেও ঐরূপ হইয়া যায়। ইহাতে কোনো সন্দেহ, কোনো প্রকার সন্দেহ নাই। তাই তিনি গাহিলেন, হরি ভজন বিনা নাইকো গতি, যিনি অগতির পরম গতি। যেখানে গেলে নাই পুনরাগমন, ইন্দ্রিয় সব হবে আপনি দমন। সুখ সেখানকার কে বলবে কেমন, যার হয় না কখনো নিধন। যে পেয়েছে অমূল্য ধন, অতুল সূর্যের সুখের কে করিবে বর্ণন, ভক্তি হলে পাবে চরণ। চব্বিশে আগস্ট আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিয়াছেন, বাসনা ছোড় দে তো খুদ বাসুদেব হয়ে। বাসু সমান সমান বাসনা, দেব সমান সমান মালিক। जब वासना को छोड़ छोड़े तो खुद मालिक होए, हम ही সূর্য কারু। সমস্ত প্রকার বাসনা ছাড়িয়া দিলে নিজেই বাসুদেব হয়, অর্থাৎ মালিক হয়। প্রাণকর্ম করিতে করিতে যখন নিজ সত্তা বিলীন হইয়া সবকিছু আকাশবৎ হয়, তখন নিজেই মালিক হয়, কারণ সেই স্বচ্ছ ব্রহ্মাকাশই সর্বত্র বিরাজমান, উহাই মালিক। তাই তিনি গাহিলেন, তুম ভি মত ছোড়ো, उस उहो साई को जब तक न मिलावे आपको। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তেসরা মে লিখিয়াছেন, हम ही सूर्यो का रूप निर्मल ज्योति, जब निर्मल ज्योति देखते হয় तब हम छोड़ा दूसरा कोई न देखता है, लेकिन अब निर्मल ज्योत में समाना चाहिए। আমি আত্মসূর্যরূপী নির্মল জ্যোতি, যখন সেই নির্মল জ্যোতি দেখি তখন আমি ছাড়া আর কেহই দেখে না। কিন্তু এবার সেই নির্মল আত্মজ্যোতিতে মিলি মিলিয়া যাইতে হইবে, জ্যোতি এবং আমি এক হইতে হইবে, লয়ে প্রাপ্ত হইতে হইবে। পরের দিন লিখিয়াছেন, जो बिंदी सोई सूर्य अब घर উজিয়ালা হতা হয়। কুটস্থে এই যে ধ্রুবতারা রূপ বিন্দু দেখা যাইতেছে, ইহাই আত্মসূর্য। এই আত্মসূর্যই দর্শনে সবকিছু পরিষ্কার হইতেছে। পরের দিন পাঁচই মে লিখিয়াছেন, নির্মল জ্যোতি ব্রহ্ম ভগবান কা, নির্মল জ্যোতি ভগবান কা হয়, জ্যোতি আকাশ কে মাফিক, ভগবানে সেই নির্মল জ্যোতি, সেই জ্যোতি আকাশের মতো। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই আগস্ট লিখিয়াছেন, আসমান কে ত্রিকুট মে অক্ষর ফির উসি সে ज्योत रूप उसका बड़ा নির্মল রূপ। কুটস্থের মধ্যে যে আকাশবৎ ত্রিকুট, তাহাই পরম অক্ষর। পুনরায় উহা হইলেই জ্যোতি রূপ, উহা বড় নির্মল। আঠা আঠাশে আগস্ট আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে जीभ जब तालु मूल में लगता है तब खट्टा मीठा स्वाद मालूम होता है और गाढ़ा अब बहुत स्थिर है। आज प्राणायाम थोड़ा हुआ, ओंकार का ध्वनि पीछे तरफ सुन सुनता है। জিহ্বা ঊর্ধ্বে উঠিয়া যখন তালুমূলে প্রবেশ করে তখন টক মিষ্টি স্বাদ বোঝা যায়। আজ আরো গাঢ় প্রাণায়াম হওয়ায় হওয়ায় অধিক স্থির হইল এবং ওঙ্কার ধ্বনি মস্তকের পেছনে শোনা গেল। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে কুটস্থের মধ্যে একটি বিন্দু আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, এহি আগম স্থান হয়, ইসমে ঠহরনা চাহিয়ে। কারণ এখানে না থাকাটা প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস করতে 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 যেদিনকে ক্রিয়াবানের দেহ ছাড়তে হয়, এই প্র্যাকটিসটা কাজে লেগে যায়।
তাই ক্রিয়াবান কি করে? কি করে মরবে তার প্র্যাকটিস করে। কোন মরা? রাম দুয়ার মে মারনা। ক্রিয়াবান প্র্যাকটিস করে মৃত্যু, মরার প্র্যাকটিস করে। কোন মরা? না রাম দুয়ার মে মরনা। राम दुआर कौन सा? यही है राम दुआर, इसी को राम दुआर कहते हैं। তাহলে ক্রিয়াবান রোজ ক্রিয়া করে মরার জন্য, সুন্দর করে যেন মরতে পারে, এমন মরা মরবে যেন আর জন্ম না হয়ে। ऐसा मरना चाहिए कि जन्म না হয়ে। কি বুঝলে? তাহলে আমরা কি প্র্যাকটিস করি? মৃত্যুর প্র্যাকটিস করি, মরার প্র্যাকটিস করি। কুটস্থের অন্তর্গত সেই স্থির, যে স্থির বিন্দু, উহাই আগম স্থান, আগম নিগম, আসা যাওয়া। ওই স্থির বিন্দুতে থামিতে হইবে। বিন্দু মাত্র মন চঞ্চল থাকিলে ওই বিন্দু স্থির হয় না। প্রাণকর্ম করিতে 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 করিতে, এতবার নেই কিন্তু, কিন্তু এতবার এরকমটাই করতে হবে। প্রাণকর্ম করিতে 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 করিতে, একদিনে হবে না তো, করিতে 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 বড়া মজা। বিন্দু মাত্র মন চঞ্চল থাকিলে ওই বিন্দু স্থির হয় না। প্রাণকর্ম করিতে করিতে যখন সবকিছু থামিয়া যায়, যখন মনাতীত ইচ্ছাতীত অবস্থা লাভ হয়, তখন ওই বিন্দু স্থির হয়। জীবের যে বর্তমান মন বুদ্ধি, ইহাদের সেই স্থির বিন্দুতে পৌঁছাইবার সাধ্য নাই। মনের মনের সাধ্য নাই, চঞ্চল মনের সাধ্য নাই সে স্থির বিন্দুতে পৌঁছায়, কিন্তু হেল্প করতে পারে, পৌঁছানোর হেল্প করতে পারে। তাই বলিতেছেন উহা অগম্য স্থান, সেই অগম্য স্থির বিন্দুতে আটকাইয়া থাকিতে হইবে। সাতই ডিসেম্বর আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লিখিয়াছেন, ইহ শরীরকে ভেতর দুসরা এক শরীর হয়, এসো হি লেকিন কালা।
এই শরীরের ভেতরে এইরকমই আর একটা শরীর আছে, উহা কালো। ইহাকেই বলা হয় স্বরূপ দর্শন। দর্পণের সামনে দাঁড়াইলে যেমন নিজ শরীর দেখা যায়, তেমনি প্রাণকর্ম করিতে করিতে যখন মন স্থির হয় হইয়া কুটস্থ রূপই দর্পণের সামনে স্থির হয়, তখন অঙ্গুষ্ঠ প্রমাণ নিজ রূপ দর্শন হয়। ইহাই কারণ শরীর। ওটা তুমি হচ্ছে। শরীর তিন প্রকার, স্থূল, সূক্ষ্ম ও কারণ। স্থূল শরীরের অন্তর্গত সূক্ষ্ম শরীর এবং সূক্ষ্ম শরীরের অন্তর্গত কারণ শরীর। নিদ্রাকালে ইন্দ্রিয়াদি বিষয় হইতে মুক্তিলাভ করিয়া স্থূল ও সূক্ষ্ম নিদ্রিত হয়, কিন্তু কারণ কারণ শরীর নিদ্রিত হয় না। উহাই পরবর্তী দুই শরীরের আধার আধারস্থল বা আশ্রয়স্থল। কি বুঝলা? মায়া রোখো ময় ছোড়ো, সৎপর আগে বড়, সিরি সিরি আগে চড়ো, তব হোগা সুখ বড়, ছুটে মন সুবা কা গড়, শ্রীমান সামনে খড়ো, ওহি আঁখ পর পড়ো, ফির এক হি হো পড়ো। गले गले में मीठा मालूम हुआ और ভেতর ভেতর চলা और बड़ा নেশা मालूम हुआ, ऐसा हमाशा चाहिए। জিহ্বা ঊর্ধ্বে উঠিয়া তালুকুহরে প্রবেশ করিল, তখন মিষ্টি স্বাদ পাইলাম এবং স্বাদ ভেতরে ভেতরে চলিতে লাগিল। এই অবস্থায় যে গাঢ় নেশা হইল, এই প্রকার নেশা সব সময় প্রয়োজন। নির্মল ব্রহ্ম মালিক, ব্রহ্ম জল কা রূপ হয়, ব্রহ্মই সর্বময়। ব্রহ্ম জল কা রূপ, ব্রহ্মই সর্বময়। স্বচ্ছ আবরণহীন নির্মল যে ব্রহ্ম, তিনি সবকিছুর মালিক, কারণ সেই ব্রহ্ম হইতেই সবকিছুর উৎপত্তি। সেই ব্রহ্ম জলের রূপ, কারণ জলের কোনো রূপ নাই, যে পাত্রে রাখা যায় সেই পাত্র সেই রূপই ধারণ করে। এই প্রকার যে অরূপ শূন্য রূপী ব্রহ্ম, তাহা আ ব্রহ্মস্তম্ভ সর্বত্রই বর্তমান। সূর্য হামারি রূপ जो ओंकार হয়, वही स्थिर घर जाने का रास्ता হয়। আত্মসূর্য আমার রূপ উহাই ওঙ্কার, উহাই স্থির ঘরে পৌঁছাইবার রাস্তা। কারণ বারবার ওই আত্মসূর্যই দর্শন করিতে করিতে তবেই যোগী স্থিরত্ব লাভ, স্থিরত্ব অবস্থা লাভ করেন। স্থির অবস্থায় আর দেখা দেখি নাই, জানাজানি নাই। তাই যোগীরাজ একটা সময় বললেন, যত্তা পিয়োগে ওত্তা মজুরি মেলেগা। তুমি যত প্রাণায়াম মানে ক্রিয়া করবে একা শুনে, তুমি ততই সুন্দর রূপ দেখতে পাবে। যত্তা পিয়োগে ওত্তা মজুরি মিলেগা, যতটা করবে ততটাই মজুরি মিলবে। না নাক কে ওপর তাক কে ভৌ কে ওপর কপাল কে बीच में ताक के ठहर रहना कठिन है। इसी से स्थिति पद यानी समाधि होता है। নাকের ওপর দুই ভ্রুর মাঝে ললাটে চক্ষুদ্বয় ঊর্ধ্বস্থিত অবস্থায় স্থির করিয়া তাকাইয়া থাকা বড়ই কঠিন। নাকের ওপর তাককে ভ্রুকে ওপর কপালকে বিচ মে, মানে নাকের ওপরে দুই ভ্রুর মাঝে ললাটে চক্ষুদ্বয় ঊর্ধ্বস্থিত অবস্থায় স্থির করিয়া তাকাইয়া থাকা বড়ই কঠিন, কিন্তু ওই প্রকারে থাকিতে পারিলে স্থিতিপদ অর্থাৎ সমাধি হয়। এখানে লেখা আছে, বই পড়িয়া বা উপযুক্ত শিক্ষকের নিকট শিক্ষালাভ না করিয়া কাহারও ওই কর্ম করা উচিত নয়। বাবা কিন্তু এখানে অ্যালার্ট করলেন, তুমি আবার বসিয়া তাকায়া থাকবা এরকম করে, মুশকিল। দীর্ঘ প্রাণায়ামের পর ওই দেখো, এই যে এই যে বললাম না, এমনি তাকায় থাকলে হবে না। ক্রিয়াযোগের প্রাণায়াম যেটা অন্তর্মুখী প্রাণায়াম, উত্তম প্রাণায়াম, সেটা দীর্ঘ প্রাণায়াম করার পর জিভ ডাহিনে नाक के छेद में घुसा, फिर बाएं छेद के भीतर एक आंगुल, अब खींचने से भी सी ऐसा शब्द आता है और फेंकने से भी। লাহিড়ী বাবা কি বলছেন? পুরাণ পুরুষ শ্যামাচরণ লাহিড়ী বইটায়, পুস্তকে যেটা লেখা আছে সেটাই বলা হচ্ছে তোমাদের। জিহ্বা উপরে উঠিয়া ডান নাকের ডান দিকের নাকের ছিদ্রে প্রবেশ করিল, পুনরায় বাম দিকের নাকের ছিদ্রে এক আঙুল প্রবেশ করিল।
এই অবস্থায় প্রাণায়াম টানিবার সময় ও ফেলিবার সময় উভয় সময় শি এইরূপ শব্দ হইতে লাগিল। উত্তম প্রাণায়ামে শিশি শব্দ বাহির হইল। जीभ दोनों नाक के छेद के ऊपर चला और जो शून्य बाहर सोई शून्य सोई ভেতর দিখলাই দেতা হয়। বাইরে নয়, ভেতরে, ভেতরে, ভেতর, ভেতর, বাইরে কিছু নয় কিন্তু। বাইরে আবার তুমি লাগাইতে যেও না। এইখানে দুই নাক বন্ধ হবেই না, জিভ দিয়ে তুমি বন্ধ করতে পারবে না। এইখানে দুই নাক তুমি জিভ বাইর করে বন্ধ করতে পারবা না, এটা ভেতর ভেতর, বাইরে কিছু নাই কিন্তু। একটা টেকনিক গুরু দেখিয়ে দেয় কিভাবে তোমাকে এইভাবে এটা করতে হবে। অনেকে তো কেটে ফেলে, কেটে ফেললে কিন্তু অপরাধ, এগুলো করতেও ভয় লাগে তোমাদের কাছে। কেউ আবার ভুল করে করে ফেললে কিন্তু বিপদ হয়ে যাবে। বাইরে কিচ্ছু নয়, সব কিন্তু ভেতর, ভুল করে করতে যাও না কিন্তু এগুলো, কেমন? বাইরে বাইরে কিচ্ছু নাই, বাইরে তোমার জিভ দিয়ে এই নাক বুঝবেও না, নাক বুঝবেও না, জিভ দিয়ে তুমি নাকড়ে পারবা না, ঠিক আছে না? করতে যাও না কিন্তু, ভেতর ভেতর যাবে। জিভ দোনো নাক কে ছেদ মে, আচ্ছা, জিহ্বা আরো উপরে উঠিয়া উভয় নাক ও পুট অতিক্রম করিয়া আরো উপরে উঠিয়া গেল। এই অবস্থায় প্রাণকর্ম করিতে করিতে স্বচ্ছ মহাশূন্য বাহিরে এবং ভেতরে সর্বত্র দেখি দেখিতেছি। বাহির এবং ভেতর এক হইয়া গেল। আকাশ নারায়ণ হয়, ব্রহ্ম ধ্যান আসল হয়, হৃদয় মে স্থিত হয়, সত্য রূপ হয়, মায়া ধোকা। এই স্বচ্ছ মহাশূন্য রূপী আকাশ তিনি নারায়ণ হচ্ছেন। ব্রহ্ম ধ্যানই আসল, ইহা সকলের করা কর্তব্য। ঠোকর ক্রিয়া কৌশল দ্বারা গুরুভক্তগম্য। যখন হৃদয় গ্রন্থি ভেদ হয় তখন হৃদয় স্থিতি অবস্থা লাভ হয়, প্রকৃত সত্যরূপ প্রকাশ হয়। তাহার পূর্বে যে চঞ্চল রূপ মায়া, তাহা ধোকা অলীক।
और मजा और मजा स्थिर घर का ओहो मालूम होता है, बहुत देर तक ठहरे হয়, নির্মল আকাশবৎ ব্রহ্ম মালুম होता है। স্থির ঘর পৌঁছাইয়া অধিক আনন্দ হইল এবং ইহা বুঝিলাম যে ওই স্থির ঘর অধিক সময় অবস্থান করলাম। স্বচ্ছ নির্মল মহাশূন্যরূপী ব্রহ্মকে বুঝিলাম। চলো আজ এই অবধি থাকুক, সাড়ে নটা বাজে। বলো কারো কোনো প্রশ্ন?